আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT valley নতুন আরেকটি ইউজ ল্যাপটপের ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে ট্যাব এবং ল্যাপটপ এই দুই মোডে বেশ কিছু ডিভাইস দেখাবো, যার মিনিমাম বা স্টার্টিং প্রাইস থাকবে মাত্র 16,500 টাকা থেকে। এখানে ডেলের ল্যাটিটিউড সিরিজের মাইক্রোসফট সারফেস কালেকশন, এইচপির এলিট X2 collection এবং থিঙ্কপ্যাডের X360 degree, ডেলের X360 degree বেশ কিছু ল্যাপটপ আজকের ভিডিওতে আপনাদেরকে সাথে সুবিধা অসুবিধা প্রাইস ডিটেলস সম্পর্কে আলোচনা করার চেষ্টা করব। অনেক কাস্টমার আছে যে 360 ডিগ্রি মোডের রোটেট করা বেশ কিছু ল্যাপটপ চান একটু রিজনেবল প্রাইসে। আমার মনে হয় আজকের ভিডিওটা তাদের জন্য একটু স্পেশাল হলেও হতে পারে। তো সর্বপ্রথম যে ল্যাপটপটা দেখাবো, এই ল্যাপটপটার কোয়ালিটি অতটা ভালো না। আপনারা বিভিন্ন জায়গায় এই ল্যাপটপটার বিজ্ঞাপন দেখবেন, তারা 8 জেনারেশন 9 জেনারেশন বলে এটাকে বিজ্ঞাপন করে। এটা আসলে ভুল ব্যাখ্যা। এটার প্রসেসরের মডেল হচ্ছে ইন্টেল পেন্টিয়াম সিলভার। এটা আসলে কোনো 8 জেনারেশন বা কোনো 9 জেনারেশনের প্রসেসর না। সাথে থাকে 8 জিবি র্যাম, এটা DDR3 এবং 128 জিবি SSD। RAM upgrade করা যায় না, এটার ভিতরে কুলিং ফ্যান নাই। মোটামুটি একটা বেশি ভালো কোয়ালিটির ল্যাপটপ এটা না। তারপরও প্রাইস, এটার ফ্যাসিলিটি যদি চিন্তা করেন, এর থেকে বেটার কোনো কিছু মনে হয় না পাওয়া যায়। তবে আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব এই ল্যাপটপটা কেনা থেকে বিরত থাকবেন, কারণ এই ল্যাপটপটা কিন্তু একবার নষ্ট হলে অত সহজে ঠিক করা যায় না। ঠিক করা যায় না মিনস হচ্ছে এটার কিবোর্ড, ব্যাটারি, স্ক্রিন এগুলো সচরাচর পাওয়া যায় না। যদিও কম দামের প্রোডাক্ট, এর থেকে বেটার কিছু আসলে হয় না। এটা 11.6 ইঞ্চি ডিসপ্লে, যেটাকে 360 ডিগ্রি মোডে কনভার্ট করে ট্যাব ল্যাপটপ মোডে ইউজ করতে পারবেন। ব্যাটারি ব্যাকআপটা ভালো, 3 থেকে 4 ঘন্টার মাঝামাঝি থাকে। আর এটার প্রাইসটা হয় মাত্র 16,500 টাকা। তবে বারবার বলি, এই ল্যাপটপটা কিন্তু অতটা কোয়ালিটি সম্পন্ন না। আপনারা দেখে শুনে যে কোনো জায়গা থেকে পারচেস করেন না কেন, অবশ্যই ভালো করে দেখে শুনে চিন্তা ভাবনা করে পারচেস করেন, কারণ একবার কিনে ফেললে আপনার টাকাটা লস হবে, এটা আপনি ধরে নিতে পারেন। নেক্সটে যে ল্যাপটপটা দেখাবো, চাইলে মিনিমাম প্রাইসে এই ল্যাপটপটা কিনতে পারেন। এটা হচ্ছে মাইক্রোসফট সারফেস প্রো 4। এটা কোর i5-এর 6 জেনারেশন প্রসেসর, 4 জিবি র্যাম এবং 256 জিবি SSD, 12.5 ইঞ্চি টাচ স্ক্রিন, 2K রেজুলেশনের ডিসপ্লে। যারা ল্যাপটপগুলিকে ক্যারি করতে চান, একটু ট্যাব ফ্যাসিলিটিস টাইপের চাচ্ছেন, তারা চাইলে এটা দেখতে পারেন। এটার দারুণ সব ফিচার্স আছে, যেমন এটার কিবোর্ডটাকে আপনারা ম্যাগনেটিক আকারে খুলে অথবা লাগিয়ে, মানে অ্যাটাচ এবং ডিটাচ করে দুই মোড ইউজ করতে পারবেন। পাশাপাশি ক্যারি করার জন্য খুবই কমফোর্টেবল। 3 থেকে 4 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ থাকে। আমি একটু এটার বিল্ড কোয়ালিটিটা দেখিয়ে দিচ্ছি। মোট কথা, যারা একটু ভালো মানের ট্যাব চাচ্ছেন, যেটা ট্যাবলেট চাচ্ছেন, তারা চাইলে এটা দেখতে পারেন। খুবই কোয়ালিটি সম্পন্ন একটা ট্যাব। আর এটা পারচেস করতে পারবেন মাত্র 28,500। আমাদের কাছে এটার সারফেস প্রো 4, প্রো 5 এবং প্রো 6, মানে 6 জেন, 7 জেন এবং 8 জেন সবগুলো ভেরিয়েন্ট আছে। কনফিগারেশন অনুযায়ী প্রাইস হয়। আপনাদের পছন্দ মতো চাইলে শপ ভিজিট করে কালেক্ট করতে পারেন। অ্যাটলিস্ট কোয়ান্টিটি ইউনিট আছে 4-5টা, দেখে শুনে আপনারা একটা নিতে পারবেন। আর আমাদের প্রত্যেকটা ল্যাপটপে ম্যাক্সিমাম যেটা থাকে ওয়ারেন্টি ফ্যাসিলিটিস, 6 মাসের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে বর্তমানে এই আগস্ট মাস জুড়ে।
5 বছরের একটা সার্ভিস ওয়ারেন্টি পাবেন। সাথে প্রত্যেকটা ল্যাপটপের সাথে ডেফিনেটলি অরিজিনাল চার্জার এবং গিফট আইটেম সহকারে থাকবে। নেক্সটে ডিটাচেবল আরও একটা ল্যাপটপ দেখাবো। এই ল্যাপটপটা অবশ্য হাই কনফিগারেশনের। যারা একটু গ্রাফিক্স ফ্রিল্যান্সিং কাজ করতে চান অথবা ভার্চুয়াল এন্টারটেইনমেন্ট, যেমন অ্যামাজন প্রাইম ভিডিও, নেটফ্লিক্স, এই টাইপের যারা অনলাইন ভিডিও স্ট্রিমিং অথবা অনলাইন যারা সোশ্যাল মিডিয়া থেকে বা ইয়া থেকে এন্টারটেইনমেন্ট নেন, তাদের জন্য ল্যাপটপটা খুবই কমফোর্টেবল। বিশেষ করে এই ল্যাপটপগুলো, এটার কনফিগারেশন কিন্তু দুর্দান্ত। এটা কোর i7-এর 8 generation processor, 8 GB RAM এবং 512 জিবি এসএসডি দিয়ে আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। দুইটা ভেরিয়েন্ট, 256 জিবি এসএসডি দিয়েও আছে, 512 জিবি এসএসডি দিয়েও আছে। ল্যাপটপটা 12.5 ইঞ্চি টাচ স্ক্রিন, 3K রেজুলেশনের display, front facing camera এবং ব্যাক ফেসিং ক্যামেরা দুইটাই আছে, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর। আর এটার সাথে যে কিবোর্ডটা আছে, সেটা হচ্ছে একটা মেটালিক ম্যাগনেটিক টাইপের কিবোর্ড, ম্যাগনেটিক টেকনোলজি, যেটা এটার সাথে ম্যাগনেটিক আকারে অ্যাটাচ এবং ডিটাচ করে ল্যাপটপটা ইউজ করতে পারবেন। টাইপ সি থান্ডারবোল্ট চার্জিং, তিনটা পোর্ট, তিন পোর্টে যে কোনো পোর্ট দিয়ে চার্জ দিতে পারবেন। ডাটা ট্রান্সফারের কাজে ইউজ করতে পারবেন এবং এটা দিয়ে কিন্তু আপনারা আলাদা ডিসপ্লে আউটপুট করে নিতে পারবেন। আর এটা পারচেস করতে পারবেন মাত্র 55,500। 4 ঘন্টার আশেপাশে আপনারা এই ল্যাপটপটাতে ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। খুবই গুড কোয়ালিটির বা খুবই প্রফেশনাল ক্যাটাগরির একটা ট্যাব প্লাস ল্যাপটপ, স্পেশালি যারা ক্যারি করতে চান। এবং ল্যাপটপগুলির সাথে কিন্তু original Windows 10, 11, life time license copy. নেক্সটে একদম মিনিমাম প্রাইজে কেউ যদি খুঁজে থাকেন যে 360 ডিগ্রি মোডে রোটেট করা ল্যাপটপ চাই একদম মিনিমাম প্রাইজে, তারা চাইলে এই ল্যাপটপটা দেখতে পারেন। এটার মডেল হচ্ছে ডেলের ল্যাটিটিউড সিরিজের 7390 2 in 1। এটা কোর i5-এর 8 generation processor, 8 GB RAM, 256 GB SSD, 4 GB share graphics. র্যামটা মাদারবোর্ডের সাথে ফিক্সড করা থাকে, এসএসডিটা চাইলে আপনারা আপগ্রেড করে নিতে পারবেন। Fingerprint, 90% coverage, backlit keyboard, dual click trackpad, 13.3 inch narrow বেজেলের full HD IPS glossy display. এটাকে 360 ডিগ্রি মোডে কনভার্ট করে ট্যাব এবং ল্যাপটপ মোডে ইউজ করতে পারবেন। ল্যাপটপটা ট্যাব আকারে ইউজ করার জন্য খুবই কমফোর্টেবল। আপনারা হাতের ভিতরে রেখেই সুন্দর করে ইউজ করতে পারবেন। Face ID camera, web camera সবকিছুই পেয়ে যাবেন। এই ল্যাপটপটার আবার ব্যাটারি ব্যাকআপটা ভালো, 5 ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ পাবেন। আর এটা পারচেস করতে পারবেন মাত্র 38,500 টাকা, একদম রিজনেবল প্রাইস, কন্ডিশন মোটামুটি চালিয়ে নেওয়ার মতো। তো নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, একদম সুপার কোয়ালিটির একটা ল্যাপটপ। মানে এই ল্যাপটপটা premium segment, premium build quality এবং প্রাইসটাও প্রিমিয়াম। আমি আগে একটু বিল্ড কোয়ালিটিটা দেখাবো। পুরো ল্যাপটপটা হচ্ছে মেটাল দিয়ে বিল্ড করা, তার উপরে শাইনিং করা আছে। অনেক ল্যাপটপটা হয় কি যে এলসিডি পার্টটা মেটাল বিল্ড এবং পিছনের যে পার্টটা থাকে এটা অ্যানাদার দিয়ে বিল্ড করা, বাট এটা ফুললি হচ্ছে মেটাল দিয়ে বিল্ড করা, তার উপরে শাইনিং করা আছে। এটার মডেলটা দেখিয়ে দিচ্ছি।
Latitude 7400 2 in 1, যেটা কোর i7-এর 8 জেনারেশন প্রসেসর, 16 GB RAM, 512 GB SSD, 8 GB ইন্টেলের শেয়ার গ্রাফিক্স। র্যামটা মাদারবোর্ডের সাথে ফিক্সড করা থাকে, এসএসডিটা চাইলে আপগ্রেড করতে পারবেন। সবচেয়ে স্পেশালিটি হচ্ছে ল্যাপটপটা 13.3 ইঞ্চি চতুর্পাশে ন্যারো বেজেলের ফুল এইচডি আইপিএস গ্লোসি ডিসপ্লে। এটাকে 360 ডিগ্রি মোডে কনভার্ট করে ট্যাব, ল্যাপটপ মোড ইউজ করতে পারবেন। 4 ঘন্টা থেকে 5 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ থাকবে। ফুললি মেটাল দিয়ে বিল্ড করা, কন্ডিশন একদম সুপার ফ্রেশ। পারচেস করতে পারবেন মাত্র 58,500 টাকা। নেক্সটে যে ল্যাপটপটা দেখাবো, এটাও 360 ডিগ্রি মোডে কনভার্ট করা একটা laptop, Lenovo ThinkPad X1 Yoga Gen 3। আমাদের কাছে X1 Yoga Gen 3 এবং জেন 4 দুইটা ভেরিয়েন্টই আছে। জেন 3 যেটা, সেটা হচ্ছে কার্বন ফাইবার দিয়ে এটার বডি বিল্ড করা। Configuration Core i7 8 generation processor, 16 GB RAM, 256 GB SSD, 8 GB ইন্টেলের শেয়ার গ্রাফিক্স। যেহেতু এই ল্যাপটপগুলো র্যাম আপগ্রেড করা যায় না বিধায় আমরা সবসময় চেষ্টা করি 16 জিবি দিয়ে কালেক্ট করতে, যাতে আপনাদের কাজের গতি বাড়ার কারণে ফিউচারে র্যাম আপগ্রেড করার প্রয়োজন না পড়ে। Fingerprint, backlit, joystick, dual click trackpad সব কিছুই অ্যাভেলেবেল আছে। Face ID camera, privacy web camera, 14 ইঞ্চি সেমি বেজেলের ফুল এইচডি আইপিএস ম্যাট এবং গ্লোসি দুই টাইপের ডিসপ্লে এখানে ইনক্লুড করা। উপরে একটা প্রোটেক্টর এটার সাথে অ্যাড করা আছে। আপনারা প্রোটেক্টরটা যদি রিমুভ করেন, গ্লোসি টাইপ ডিসপ্লে পাবেন এবং প্রোটেক্টরটা দিয়ে আপনারা ম্যাট টাইপের ডিসপ্লে পাবেন। আর এটাকে যখন 360 ডিগ্রি মোডে কনভার্ট করবেন, খুবই প্রিমিয়াম সেগমেন্টের একটা ল্যাপটপ। যারা ডিজিটাল ড্রয়িং এর কাজ করেন, পাশাপাশি অনেক লেখাপড়ার কাজে একটা পেনের প্রয়োজন হয়, যেটাকে বলে স্মার্ট পেন, এটাকে টেকনোলজির ভাষায় বলে এইচি ওয়াকম টেকনোলজি। তো এই জাতীয় ফিচার যারা চাচ্ছেন, তারা চাইলে এই ল্যাপটপটা দেখতে পারেন। টাইপ সি চার্জিং আছে, ফাস্ট চার্জের পাশাপাশি মোটামুটি 5 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। এটা পারচেস করতে পারবেন মাত্র 52,500। সিমিলার টাইপের, একদম সিমিলার কনফিগারেশনের একটু লেটেস্ট মডেল আছে, সেটা হচ্ছে X1 Yoga Gen 4। এটা হচ্ছে ফুললি মেটাল দিয়ে বিল্ড করা, 8 GB RAM, 256 GB SSD, fully metal build. এটার প্রাইস হচ্ছে 55,500। দুইটাই হচ্ছে কোর i7 processor, 16 GB RAM এবং 8 জিবি র্যাম, 52,500 এবং এটার প্রাইস হচ্ছে 55,500। আপনারা চাইলে আপনাদের সুবিধা মতো কালেক্ট করে নিতে পারেন। লাস্ট মোমেন্টে আরেকটা প্রিমিয়াম ক্যাটাগরির ল্যাপটপ দেখাবো, HP EliteBook 1040 G6 X 360 degree। এটা হচ্ছে Core i7 8 generation processor, 16 GB RAM, 512 GB SSD, 8 GB হচ্ছে ইন্টেলের শেয়ার গ্রাফিক্স। এই ল্যাপটপটাতে র্যামটা মাদারবোর্ডের সাথে ফিক্সড করা থাকে, শুধু এসএসডিটা আপগ্রেড করতে পারবেন। Fingerprint, backlit, clickless trackpad, Bang and ওলুফসেনের 4 চ্যানেলের সাউন্ড সিস্টেম। মোট কথা, এই প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপটা যদি আপনারা সিলপ্যাক অবস্থায় পারচেস করেন, 1,70,000 টাকার আশেপাশে প্রাইস হয়ে থাকে। একদম রিজনেবল প্রাইসে আমরা দিচ্ছি। 14 ইঞ্চির ন্যারো বেজেলের full HD IPS matte display, face ID camera, privacy web camera। আর এটাকে 360 ডিগ্রি মোডে কনভার্ট করলে এই হচ্ছে এটা লুকিং। আমি একটু চতুর্পাশের লুকিং দেখিয়ে দিচ্ছি। ফুললি মেটাল বিল্ড আছে এবং শাইনিং করা আছে, super premium, type C charging port। অনেক কাস্টমার হয়তো কমেন্ট করে থাকে বা চিন্তা ভাবনা করে থাকেন যে প্রাইসটা বেশি হচ্ছে, বেশি হচ্ছে। আপনারা দেখবেন যে এই ল্যাপটপগুলোর আসলে অরিজিনালি অথেন্টিক অবস্থায় কেমন প্রাইস ছিল, মানে সিলপ্যাক অবস্থায়। আর এছাড়াও প্রাইস কমের আরও বিভিন্ন রিজন আছে, যেমন বিভিন্ন ক্যাটাগরির প্রোডাক্ট থাকে। বিভিন্ন ক্যাটাগরির মিনস হচ্ছে ভিতরের ব্যাটারি রিপ্লেস করা থাকে, মাদারবোর্ড সার্ভিস করা থাকে, স্ক্রিন সার্ভিস করা থাকে। তো এজন্য প্রোডাক্টের প্রাইস কম বেশি হয়। বাট আমরা এই টাইপের কোনো প্রোডাক্ট সেল করি না, যা আছে একদম অথেন্টিক। আপনি শপে এসে চেক করতে পারবেন, চেক করে পারচেস করতে পারবেন প্রত্যেকটা ল্যাপটপ। আমাদের প্রত্যেকটা ল্যাপটপের প্রাইসও ফিক্সড। এটা পারচেস করতে পারবেন 65,500 টাকা। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে ট্যাব এবং ল্যাপটপ 2 ইন 1 ক্যাটাগরির বেশ কিছু মডেলের ডিভাইস সম্পর্কে বলার চেষ্টা করেছি। এর বাইরেও আমাদের স্টকে প্রিমিয়াম সেগমেন্টের অনেক ল্যাপটপ অ্যাভেলেবেল আছে স্টকে। যদি ওভারঅল ভিডিওটি ভালো লেগে থাকে, অবশ্যই একটি লাইক দিবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।